অবশেষে সরকারিভাবে ঘোষণা প্রদান করার মাধ্যমে বাংলাদেশে মৌজা ভিত্তিক রেকর্ড কার্যক্রম শুরু করা হলো এবং নতুনভাবে যে রেকর্ড কার্যক্রম শুরু করা হচ্ছে, এই রেকর্ডে ভূমি মালিক হিসেবে যারা রয়েছে তাদেরকে বেশ কিছু নির্দেশনা ফলো করার মাধ্যমে তারপরে কেবল তারা নতুন রেকর্ডে নিজেদের নাম অন্তর্ভুক্ত করে নিতে সক্ষম হবে। এবং সরকারের পক্ষ থেকে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে যে কারা এবং কোন কোন ভূমি মালিকগণ এই নতুন রেকর্ড, অর্থাৎ সরকারের পক্ষ থেকে যে বাংলাদেশ ডিজিটাল সার্ভে বা বিডিএস রেকর্ড কার্যক্রম শুরু করা হচ্ছে, এই রেকর্ডে কারা তাদের জমির মালিকানা লাভ করতে পারবে এবং কারা ব্যর্থ হবে তাদের নামে জমি রেকর্ডভুক্ত করে নিতে। তো প্রিয় ভিউয়ার্স, যে সমস্ত ভূমি মালিকরা সত্যিকার অর্থে জমির প্রকৃত মালিক, তাদের যেমন বেশ কিছু শক্ত ডকুমেন্টস প্রদর্শন করার মাধ্যমে কিছু নিয়ম ফলো করতে হবে এবং এই নিয়মগুলো যদি তারা ফলো করতে ব্যর্থ হয় তাহলে রেকর্ড কারিগণ কোনোভাবেই তাদের নামে ওই জমি রেকর্ডভুক্ত করে দিবে না। আবার এমন কিছু ভূমি মালিক রয়েছে তাদের সঠিক কোনো ডকুমেন্টস নেই, কিন্তু তারা এই নিয়মগুলো যদি সঠিকভাবে ফলো করতে পারে তাহলে তারা আবারও ওই ভুলভাবেই হোক আর যে কোনো কৌশল অবলম্বন করেই হোক তারাই কিন্তু আবার প্রকৃত মালিকদেরকে বঞ্চিত করে নিজেদের নাম জমি রেকর্ড করে নিতে সক্ষম হবে। তো এক্ষেত্রে সরকারের পক্ষ থেকে যে নির্দেশনা দেওয়া হয়েছে সে সম্পর্কে আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব এবং পাশাপাশি এই রেকর্ডের সময় কোন রেকর্ডটিকে ভিত্তি হিসেবে ধরে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে রেকর্ড কার্যক্রম পরিচালনা করা হচ্ছে সে সম্পর্কে আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। সাধারণত এখন পর্যন্ত বাংলাদেশে যতগুলো রেকর্ড হয়েছে প্রত্যেকটা রেকর্ডই ছিল অ্যানালগ ভিত্তিক রেকর্ড, কোনো রেকর্ডে ডিজিটাল পদ্ধতি বা ডিজিটাল কোনো ইনস্ট্রুমেন্ট ব্যবহার করা হয়নি। তবে প্রত্যেকটা রেকর্ডের সময় ভুল ভ্রান্তি হয়েছে এবং এমনকি সেই ভুলের পরিমাণ এতটা বেশি পরিমাণে যে সাধারণ জনগণ যখন শোনে যে তাদের এলাকায় নতুন করে আবার রেকর্ড কার্যক্রম আসছে বা সরকারের পক্ষ থেকে রেকর্ড কার্যক্রম শুরু করা হচ্ছে, তখন এক প্রকার এ সমস্ত ভূমি মালিকদের ভিতরে ভীতি শুরু হয় এবং তাদের ভিতরে ভয়ের সঞ্চয় হয়, যার কারণে অনেক ভূমি মালিক আছে তারা রেকর্ড কার্যক্রমের প্রতি অনুৎসাহিত এবং তারা কোনোভাবেই চায় না যে তাদের এলাকায় নতুন করে আবার রেকর্ড আসুক। এটার অন্যতম কারণ হচ্ছে বিগত সময়ে যে রেকর্ডগুলো হয়েছে প্রত্যেকটা রেকর্ডেই ব্যাপক পরিমাণে ভুল ভ্রান্তি হয়েছে, যার কারণে রেকর্ড শেষ হয়ে যাওয়ার পরে ভূমি মালিকগণ যখন দেখতে পেয়েছে যে তাদের জমি সঠিকভাবে তাদের নামে রেকর্ড হয়নি, এমনকি তাদের জমি কম বেশি হয়ে গেছে, অংশের ঘরে কম বসানো হয়েছে, এমনকি জমি ছিঁড়ে নিতে ভুল শ্রেণী বসানো হয়েছে, দাগ নাম্বারের ক্ষেত্রে ভুল করা হয়েছে, এছাড়া জমির হিস্সা অনুযায়ী যে জমির পরিমাণ সেখানে ভুল করা হয়েছে, এই বিষয়গুলো যখন জানতে পারে ভূমি মালিকগণ তখন কিন্তু এটা সংশোধনের জন্য তাদেরকে আবার সেই মামলার দ্বারস্থ হতে হয় বা মামলা করতে হয়। এখন এই যে বিজ্ঞ আদালতে শরণাপন্ন হয়ে যখন ভূমি মালিককে মামলা করতে হয়, মামলা সংশোধন করতে সরি এই রেকর্ডের ভুল সংশোধন করার জন্য, তখন কিন্তু একজন ভূমি মালিক বাস্তবতা উপলব্ধি করতে পারে যে এই রেকর্ড সংশোধনের জন্য তাদেরকে কিভাবে পদে পদে হয়রানির ভিতরে পড়তে হয়, বিড়ম্বনার শিকার হতে হয়, এমনকি তাদের কাছ থেকে কত পরিমাণে বাড়তি টাকাও হাতিয়ে নেওয়া হয়। অনেক সময় দেখা যায় যে একজন ভূমি মালিক মামলা শুরু করেছে, এমনকি তিনি জীবিত অবস্থায় সেই মামলার নিষ্পত্তি দেখে যেতে পারেনি। আবার এমনও হয়েছে যে তিনি মামলা দায়ের করেছে, সেই জমির যেটা বাজার মূল্য, সেই বাজার মূল্য থেকে কয়েক গুণ বেশি পরিমাণ টাকা তার খরচ হয়ে গেছে, ব্যয় হয়ে গেছে মামলা বহন করতে যেয়ে। এ ধরনের তিক্ত অভিজ্ঞতার শিকার হয় ভূমি মালিকগণ, যার কারণে ভূমি মালিকদের কাছে এক প্রকার আতঙ্কের নাম হচ্ছে এই রেকর্ড। তবে এবার সরকারের পক্ষ থেকে নিশ্চয়তা দেওয়া হয়েছে যে নতুন করে যে বিডিএস রেকর্ড কার্যক্রম শুরু করা হয়েছে ইতোমধ্যে এবং বাংলাদেশের প্রত্যেকটা জেলাতে, প্রত্যেকটা থানাতে, প্রত্যেকটা মৌজাতেই এখন এই রেকর্ডের ভিত্তিতে রেকর্ড কার্যক্রম পরিচালিত হবে এবং এই রেকর্ড পরবর্তী সময়ে বাংলাদেশের রেকর্ডের ভুল একবারে জিরো পার্সেন্টে নামিয়ে আনা হবে। এখানে কিন্তু এক পার্সেন্ট সন্দেহ সংশয়ের কথাও বলা হয়নি, একবারে জিরো পার্সেন্টে চলে আসবে। অর্থাৎ কোনো ধরনের কোনো ভুল, রেকর্ড সংক্রান্ত কোনো ভুলের অস্তিত্ব বাংলাদেশের সরকারের পক্ষ থেকে রাখা হবে না। তবে এক্ষেত্রে সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে যে শুধু সরকার যদি উদ্যোগ গ্রহণ করে তাহলে কিন্তু তারা শতভাগ সফলতার সাথে এবং দুর্নীতি মুক্তভাবে এবং নির্ভুলভাবে রেকর্ড কার্যক্রম পরিচালনা করতে ব্যর্থ হবে। তবে এখানে ভূমি মালিক যারা রয়েছে তাদের জন্য বেশ কয়েকটি নির্দেশনা বলা হয়েছে এবং এই নির্দেশনাটা যদি তারা ফলো করতে পারে তাহলে কেবল এই ভূমি মালিকগণ সঠিকভাবে নিজেদের নামে জমি রেকর্ড করে নিতে সক্ষম হবে। এক নম্বরে যে কথা বলা হয়েছে সেটা হচ্ছে যদি কোনো ভূমি মালিক ক্রয় সূত্রে জমির মালিক হয়ে থাকে তাহলে অবশ্যই তার যে দলিল বা তিনি যা থেকে জমিটা ক্রয় করেছে সেই বিক্রেতার কাছ থেকে উপজেলা সাব রেজিস্ট্রার কার্যালয়ে উপস্থিত হওয়ার মাধ্যমে একটা দলিল সম্পাদন করে নেবে। তবে দলিলে নির্ভুল হতে হবে, দলিলে যে তথ্যগুলো উপস্থাপন করবে সেই তথ্যগুলো যেন সম্পূর্ণভাবে নির্ভুল হয়। আরও একটি বিষয়, দলিলে দাগ নাম্বার, জমি শ্রেণী, মৌজা, এমনকি চৌহদ্দি, ক্রেতা বিক্রেতার ঠিকানা, নাম, এগুলো কিন্তু সঠিকভাবে বর্ণনা হতে হবে। এমনকি মালিকানা যে ধারাবাহিক বিবরণী, যে পঁচিশ বছরে তফসিল বিবরণী, সেখানেও কিন্তু সঠিকভাবে প্রত্যেকটা তথ্য ইনক্লুড করতে হবে। আরও একটু এখানে কথা, সেটা হচ্ছে অনেকে খরচ কমানোর জন্য যেটা সাবকবলা দলিল করা দরকার সেখানে কিন্তু অনেকে হেবা দলিল করে। অবশ্যই মনে রাখবেন যে সাবকবলা দলিলই করতে হবে, তাহলে আপনার দলিলের যে শ্রেণী, সেই শ্রেণীটা কিন্তু আপনি সবথেকে শক্তিশালী একটা শ্রেণী পেয়ে গেলেন। দ্বিতীয় পর্যায়ে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে যাদের দলিল আছে কিন্তু এখনও নামজারি নেই, তাদের জন্য কিন্তু নামজারি না থাকলে কোনোভাবে তাদের নামে জমি রেকর্ড করে দেওয়া হবে না। এজন্য সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যে এবার সম্পূর্ণভাবে দলিল অনুযায়ী জমি যে রেকর্ড, সেই রেকর্ড কার্যক্রম সংশোধন করা হয়েছে। এবার শুধু দলিল দেখানোর মাধ্যমে কোনো ভূমি মালিক আর নিজেদের নামে জমি রেকর্ড করে নিতে পারবে না, তাকে অবশ্যই দলিলের পাশাপাশি নামজারিটিও সম্পন্ন থাকতে হবে। এছাড়া শুধু নামজারি থাকলে হবে না, তার যে খাজনা পরিশোধ, সেই খাজনা পরিশোধের দাখিলাটাও তার কাছে সংগ্রহে থাকতে হবে, অর্থাৎ সে যে নিয়মিত খাজনা পরিশোধ করে এই খাজনা পরিশোধের দাখিলাটাও তার কাছে থাকতে হবে। অবশ্যই এই ডকুমেন্টসগুলো তার অ্যারেঞ্জ করে রেখে দিতে হবে। এরপরে যারা উত্তরাধিকার দিক থেকে জমির মালিকানা পাচ্ছে তাদের জন্য বলা হচ্ছে যে উত্তরাধিকার একটা সঠিক সনদ তাদের সংগ্রহে থাকতে হবে।
যদি পিতার দিক থেকে পাওয়া সম্পত্তি হয়ে থাকে তাহলে অনেক সময় দেখা যায় যে ভাই বোনেদের ভিতরে রেকর্ডের সময় কে কোন দিকে দখল নেবে এটা নিয়ে এক প্রকার একটা কন্ট্রাডিকশন তৈরি হয়, একটা আপনার মিস আন্ডারস্ট্যান্ডিং তৈরি হয়। তখন বলা হচ্ছে যে আগে থেকে যদি এ ধরনের কোনো সমস্যা থেকে থাকে বা এমন সমস্যার উৎপত্তি হতে পারে, এটা যদি আশঙ্কা থাকে, তাহলে অবশ্যই ভূমি মালিকদের তারা নিজেদের ভিতরে আন্ডারস্ট্যান্ডিং গড়ে তোলার মাধ্যমে আগে থেকে একটা বাটোয়ারা বা বন্টনা বা দলিল তৈরি করে নিতে হবে। যদি তারা বাটোয়ারা বা বন্টনা বা দলিল তৈরি করে নিতে পারে তাহলে রেকর্ডের সময় অন্য কোনো ভূমি মালিকের সাথে বা অন্য কোনো সহ অংশীদারের সাথে আরেকজন অংশীদারের কখনো কোনো ধরনের সমস্যা তৈরি হবে না। এরপরও যদি সবাই মিলে যদি বাটোয়ারা বা বন্টনা বা দলিল করতে না চায় তাহলে অন্তত নিজেদের নামে যেন নামজারি করে নেয়, অর্থাৎ সকল ওয়ারিশ ঐক্যবদ্ধভাবে নিজেদের নামে জমি নামজারি করে নেওয়ার জন্য যেন তারা সকলের উপস্থিতি নিশ্চিত করার মাধ্যমে এসিল্যান্ড অফিসে আবেদন দায়ের করেন। এভাবে আবেদন করলেও এসিল্যান্ড মহোদয় যৌথ খতিয়ানের ভিত্তিতে তাদেরকে নামজারি প্রদান করবে। আরও একটি বিষয়ের কথা বলা হচ্ছে, সেটা হচ্ছে যাদের জমি দখলে নেই তাদের অবশ্যই জমি দখল নিশ্চিত করতে হবে। অনেকে আছে জমি ক্রয় করেছে বা জমি দলিল তার আছে কিন্তু জমিটা তার দখলে নেই, এখনও যে ব্যক্তি জমির মালিক তার কাছে জমিটা রয়েছে, বা এমনও হয় দেখা যায় যে হেবা করে নিয়েছে কিন্তু জমিটার দখল এখনও তিনি নেননি, তাদের অবশ্যই জমির দখল নিশ্চিত করতে হবে। আবার অনেক সময় অর্থাৎ সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে পাঁচ নম্বর যে পয়েন্টে সেখানে বলা হচ্ছে যে অনেক ব্যক্তি আছে তাদের জমির যে সীমানা, যে বাউন্ডারি সীমানা, সেই বাউন্ডারি সীমানাটা তারা সঠিকভাবে চিহ্নিত করে রাখে না, যার কারণে যখন এলাকায় রেকর্ড আসে তখন দেখা যায় যে দলিলে তার সঠিক তথ্য ইনক্লুড হয়েছে, দলিল অনুযায়ী খতিয়ানও প্রস্তুত হয়েছে, কিন্তু ম্যাপে তার যে দাগ নাম্বারটা তৈরি করা হয়েছে সেই দাগ নাম্বারে তার জমির পরিমাণ কমে গেছে। যার কারণে অবশ্যই আপনার জমির যে দখল, সেই দখলটা কিন্তু আপনাকে সঠিকভাবে নিশ্চিত করতে হবে এবং এক্ষেত্রে বাউন্ডারিটা সঠিকভাবে আপনাকে পরিমাপ করে নিতে হবে এবং কোনো একজন ভালো দক্ষ সার্ভেয়ারের শরণাপন্ন হয়ে এই কাজটি আপনি করে নেবেন। এই বিষয়গুলোর পাশাপাশি একজন ভূমি মালিকের আরেকটি যে গুরুত্বপূর্ণ কাজ করতে হবে সেটা হচ্ছে আপনার এলাকায় যখন রেকর্ড আসবে তখন আপনি যদি এলাকায় উপস্থিত থাকতে না পারেন বা আপনি যদি প্রবাসে থাকেন বা চাকরি সূত্রে অন্য কোনো জেলায় থাকেন, তাহলে অবশ্যই আপনার এলাকায় আপনার বিশ্বস্ত যারা রয়েছে তাদের মাধ্যমে আপনার ডকুমেন্টসগুলো পাঠানোর ব্যবস্থা করে ওই জমি আপনার নিজের নামে রেকর্ড করে নেওয়ার ব্যবস্থা করতে হবে। যদি এমন হয় যে রেকর্ডের সময় আপনি এলাকায় আসতে পারছেন না, তাহলে অবশ্যই এটা আপনাকে নিশ্চিত করতে হবে। এই মুহূর্তে গাজীপুর এবং নারায়ণগঞ্জ জেলার কয়েক নয়টা মৌজাতে নয় হাজার তিনশো একচল্লিশ একর জমিতে এই ডিজিটালভাবে বিডিএস রেকর্ড কার্যক্রম শুরু করা হয়েছে এবং দুই হাজার পঁচিশ সালের ভিতরে রেকর্ড শেষ হবে। দুই হাজার ছাব্বিশ সাল থেকে বাংলাদেশের অন্যান্য জেলাগুলোতে সরকার ঘোষণা দেওয়ার মাধ্যমে যে কোনো সময় রেকর্ড কার্যক্রম শুরু করবে। তাই আগে থেকে আমরা যদি প্রস্তুতি নিয়ে রাখতে ব্যর্থ হই তাহলে মনে রাখবেন জমির প্রকৃত মালিক হওয়ার পরও আপনি কিন্তু এই জমি নিজের নামে রেকর্ড করে নিতে পারবেন না। আর আরেকটা বিষয়, অনেকেই আছে তারা এসএ রেকর্ড অনুযায়ী জমির প্রকৃত মালিক কিন্তু আর এস রেকর্ডে ভুল করে অন্য আরেকজনের নামে রেকর্ড হয়ে গেছে। তাদের জন্য সরকারের পক্ষ থেকে নির্দেশ যে আপনারা অনতি বিলম্বে আর এস রেকর্ড সংশোধন করে নেন, নতুবা কিন্তু এই বিডিএস রেকর্ডে আপনারা কোনোভাবেই কিন্তু ওই জমি নিজেদের নামে রেকর্ড করে নিতে পারবেন না, আপনাদের যতই জমির সঠিক ডকুমেন্টস থাকুক না কেন। কেননা সর্বশেষ রেকর্ড অনুযায়ী যেহেতু জমির মালিকানা প্রদান করা হবে বিডিএস রেকর্ডে, তাই অবশ্যই আর এস রেকর্ডে যদি ভুল ক্রমে কারোর নাম চলে আসে তাহলে সেই জায়গায় তার নাম সংশোধন করে বা রেকর্ড সংশোধন করে আপনি জমির প্রকৃত মালিক এটা নিশ্চিত করে নিতে হবে।